খুলনা বিভাগীয় ট্যাংক লরি শ্রমিক ইউনিয়নের সাধারণ সম্পাদক আলী আজমের গ্রেপ্তারের প্রতিবাদে রাজবাড়ীর পেট্রোল পাম্পগুলো ধর্মঘট পালন করছে। মঙ্গলবার বিকেল ৪টার পর থেকে জেলার সব পেট্রোল পাম্প তেল সরবরাহ বন্ধ করে দেয়। এতে তেল নিতে আসা গ্রাহকরা ফিরে যেতে বাধ্য হচ্ছেন।
আমি হইলো পাওয়ার টিলার চালাই, তা পাওয়ার টিলারের জন্য তেল নিতে আসছিলাম। আগামীকাল জমি চাষ হবে, এই জমি চাষ করার জন্য তেল নিতে আসছি। এখন থেকে পেট্রোল পাম্প হইলো বন্ধ, ধর্মঘট দেখাচ্ছে, ঠিক আছে। তা এখন তো আমরা কিভাবে কি চাষ করবো, কি করবো?
তেল পাবো কোথায়? যদি দেখা গেছে কেউ দূরের যাত্রী, হ্যাঁ কাছের যাত্রী হলেও এমন কেউ আছে হয়তো তেলের সমস্যা হতে পারে। সেক্ষেত্রে তো আসলে আমরা জানি না, আর এরাও তো আমাদেরকে কিছু জানাই নাই, একটা মাইকিংও করে নাই। একটা মাইকিংয়ের মাধ্যমে যদি রাজবাড়ী জেলাবাসীর লোকজন যদি জানাই দিত, সেক্ষেত্রে কিন্তু মানুষের এই ভোগান্তিটা হতো না। কারণ এই যে শত শত গাড়ি নিয়ে আসতেছে এবং চলে যাচ্ছে, ঠিক আছে, এইভাবে তো মানুষের ডিস্টার্ব হচ্ছে।
আমরা জনগণ কি করব? আমরা তো মনে করেন তেল নিতে আসছিলাম, এখন তো পাম্প বন্ধ। এখন তো কি হয়েছে এই দেশে কিছুই বুঝতে পারতেছি না। কারণ আমরা এটা কিভাবে সম্ভব? আমরা গাড়ি চালাতে পারতেছি না, যে কোনো সময় গাড়ি অফ হয়ে যাবে। তাহলে
তেল ছাড়া তো চলা মুশকিল। এই বাস্তবতায় আমরা তেলের জন্য বিশাল সংকটের মধ্যে চলবো। গাড়ি নিয়ে আমাদের যে কার্যক্রম, অফিসিয়াল কার্যক্রম পরিচালনা করা তো দূর হয়ে যাবে, কষ্টকর হয়ে যাবে আমাদের জন্য।
যে দাবি দেওয়া নিয়ে সাধারণ মানুষ নেমেছে, আসলে জানি না এরা কী কারণে নামছে রাস্তায়। আমরা চাইবো যে এই ভোগান্তি নিরসন যেন হয়, আমরা দেশবাসীর কাছে এই প্রত্যাশাই করি।
712
712
77 হবে সবারটা চলে গেছে, এটা একটা শট নিবি।